চালের গুঁড়ো ছাড়াই ইনস্ট্যান্ট শীতের সেরা চুষি পিঠে বানিয়ে নিলাম। দেখতে যেমনই সুন্দর, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি চলে এলাম পিঠে বানাতে। যেহেতু শীত পড়ে গেছে আর শীতের সময় কিন্তু পিঠে খেতে ভীষণ ভালো লাগে। আর আজকে আমি বানাবো সুজি দিয়ে চুষি পিঠে। আমরা তো সবসময় চালের গুঁড়ো দিয়ে চুষি পিঠে বানিয়ে খাই, কিন্তু ইনস্ট্যান্ট যদি বানাতে চাই তাহলে কিন্তু সুজি দিয়ে দারুণভাবে এই চুষি পিঠেটা বানিয়ে নেওয়া যায়। আর সেটা কিভাবে বানাবেন সেটা জানতে হলে অবশ্যই কিন্তু শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে সুজি দিয়ে চুষি পিঠাটা বানানো যায়। পিঠে বানানোর জন্য প্রথমে তো সুজিটাকে রেডি করব, তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তিন বাটি জল। এখানে জল আর সুজির পরিমাপটা কেমন দেবেন সেটা বলে দিই। সুজি যতটা নেবেন ঠিক ততটাই কিন্তু জলও দেবেন। আমি যেহেতু এই বাটি মাপে সুজি দিচ্ছি তাই ওর থেকে একটু ছোট বাটি তিন বাটি জল দিয়েছি। আর যদি মাপ দেখেন তাহলে সুজি আর জলের পরিমাণটা আমি একই দিচ্ছি। ভালোভাবে লো আঁচে এরভাবে নেড়ে চেড়ে সুজিটাকে সিদ্ধ করে নেব। প্রায় দুই থেকে আড়াই মিনিট মতো একটু নাড়াচাড়া করেছি। শক্ত দেখুন একটা ডোর মতো তৈরি হয়ে গেছে, এই দেখুন। আর আঁচটাই কিন্তু নিভিয়ে দিয়েছি। আর যখনই ডোটা তৈরি করছিলাম তখন ওকে বলেছি যে একদম লো আঁচে কিন্তু এটাকে রেডি করলাম, মানে সুজিটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিয়ে হালকা একটু ঠান্ডা করব। নামিয়ে নিয়ে হালকা একটু ঠান্ডা করে নিলাম। এবার সুজিটাকে একটুখানি ভালো করে হাত দিয়ে মেখে নেব। দেখুন সুজির ডোটাকে কিন্তু খুব সুন্দর করে রেডি করে নিলাম। তো চলুন এবার আমি এই ডোটা থেকে চুষি পিঠা শেপ দিয়ে নিই। আমি এখান থেকে একটুখানি নিয়ে নিচ্ছি। এটাকে হাত দিয়ে প্রথমে একটা লম্বা এরকম একটা সরু রোল মতো করে নেব। চাটুতে ফেলেই কিন্তু লম্বা করে নিচ্ছি। এইভাবে আপনারা কিন্তু একসাথে অনেকগুলো বানিয়ে তারপরে কিন্তু সেটাকে চুষি পিঠা শেপ দিতে পারেন, না হলে কিন্তু একটা একটা করেই করে নিতে পারেন। এই যে লম্বা একটা দড়ির মতো করে নিয়েছি, এটা থেকে কিন্তু ছোট্ট করে এই যে এই অংশটা কেটে নিলাম। এটাকে হাত দিয়ে এইভাবে শুধু টেনে দিতে হবে। আবার এক পিস নেব, সেটাকেও কিন্তু এইভাবে জাস্ট ঘুরিয়ে দেব। আর চুষি পিঠে বানানোর সব থেকে সহজ পদ্ধতি কিন্তু এটাই। এই যে একটুখানি কেটে নিচ্ছি, এটাকে এবারে হাতের তালু দিয়ে জাস্ট এইভাবে চাপ দিয়ে দিতে হবে। ব্যাস দেখুন কত সুন্দরভাবে রেডি হচ্ছে। যেহেতু আমি সুজি দিয়ে চুষি পিঠাটা বানাচ্ছি তার জন্য কিন্তু শেপ দেওয়ার সময় একটুখানি এখানে জড়িয়ে যেতে পারে। তো তখন আপনারা কি করবেন বলুন তো, একটুখানি শুকনো ময়দা নিয়ে নেবেন, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। এই জায়গাটা জাস্ট এক চিমটি মতো এইভাবেই কিন্তু আমি ময়দাটা লাগিয়ে নিচ্ছি, মানে একটু শুকনো করে নিচ্ছি এই জায়গাটা। এবার এই যে একটুখানি নিয়ে নিলাম, এই দেখুন। চুষি পিঠা শেপ দেওয়ার পদ্ধতিটা সোশ্যাল মিডিয়াতে কিন্তু বিভিন্ন জন বিভিন্ন ধরনের দেখিয়েছে, তবে আমার মনে হয় সব থেকে বেস্ট এটাই। দেখুন একদম অল্প সময়ের মধ্যে কতগুলো চুষি পিঠা হয়ে গেল। এগুলোকে আমি একটা পাত্রে রেখে দিই।
দেখুন এদিকে এক প্লেট তো বানানো হয়ে গেছে, আরো একটা প্লেট নিয়ে নিয়েছি। আর এখানে আর একটা টিপস আপনাদের দেখিয়ে দিচ্ছি, মানে একদম সহজভাবে। সেটা হলো এই যে দেখুন, ওই একই রকম ভাবেই আমি শেপটা দেবো, তবে এই যে এক টুকরো কেটে নিয়েছি, নিয়ে এইভাবে টেনে দিচ্ছি, তাতে করে কি হয় বলুন তো, সরাসরি কিন্তু প্লেটে চলে যাচ্ছে। এই দেখুন, জাস্ট কাটুন আর হাত দিয়ে টেনে দিন, তোলারও ঝামেলা নেই। দেখুন একদম অল্প সময়ের মধ্যে মাত্র এক বাটি সুজি দিয়ে কতটা চুষি পিঠা শেপ দিয়ে নিলাম, পুরো দু প্লেট হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। আর সরাসরি শুকনো কড়াইয়ের মধ্যে দুধটা দেবো না বলে এক ফোঁটা জলও দিয়ে রেখেছিলাম। দেখুন দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাতাসা। আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দিতে পারেন অথবা চিনিও দিতে পারেন, তবে বাতাসার যেমন টেস্টটাও ভালো আসে তেমন কিন্তু কালারটাও সুন্দর হয়। দেখুন বাতাসাটা গলতে শুরু হতে হতে এই কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে দুধের। এই দেখুন, তো এবার মিষ্টি ব্যালেন্সটা যাতে ঠিকঠাক আছে তার জন্য অল্প একটু এর মধ্যে দিয়ে দেবো নুন। এই দেখুন খুবই কম পরিমাণে দিচ্ছি নুন। বাতাসার নুনটা দেওয়ার পরে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এবার দুধটা যাতে একটু ভালো ঘন হয় তার জন্য দিয়ে দেবো এক প্যাকেট গুঁড়ো দুধ। আর শুধু ঘন হবে না, এতে করে কিন্তু এই চুষি পিঠার স্বাদটাও দারুণ আসবে। তো বন্ধুরা দুধটাকে তো একদম পারফেক্ট ভাবে রেডি করে নিলাম। এবারে চুষি পিঠেগুলো যে শেপ দিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সবগুলো দিয়ে দিলাম। এবার এগুলোকে একদম হালকাভাবে নাড়িয়ে দেবো। এই দেখুন এখনই দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। এই চুষি পিঠে খেতে চায় না বা ভালো লাগে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল, কারণ চুষি পিঠেটা প্রত্যেকেরই ভীষণ পছন্দের। আর এই পিঠে যদি সহজে বানিয়ে নেওয়া যায় তাহলে তার কথাই নেই, যখনই মন চাইবে তখনই কিন্তু বানিয়ে খেতে পারবেন। দেখুন দুধটাকে প্রায় অনেকটা ঘন করেই তারপরে কিন্তু চুষি পিঠেগুলো দিয়েছিলাম। আর এখন কিন্তু একদম লো টু মিডিয়াম আছে, পাঁচ মিনিট মতো বসিয়ে রাখবো। মানে দুধের মধ্যে চুষি পিঠেগুলো পাঁচ মিনিট মতো ফোটালে তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। যেহেতু এর মধ্যে গুঁড়ো দুধ দিয়েছিলাম তার জন্য ঘনত্বটাও কিন্তু খুব সুন্দর এসছে। আর চুষি পিঠেগুলো এতটাই লোভনীয় হয়েছে দেখলেই খেতে ইচ্ছে করবে। ইনস্ট্যান্ট কিন্তু চুষি পিঠা এইভাবেই বানানো যায়। এবার আমি এটাকে নিচে নামিয়ে একটা পাত্রে সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা এই চুষি পিঠেগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। কড়াইতে কিন্তু আরো কিছুটা রয়েছে, সেটা আমি একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। এরকম এক বাটি যদি চুষি পিঠে পাওয়া যায় তাহলে কিন্তু ভালোভাবে মনটা ভরে যাবে, পেট তো ভরবেই। এবার একটু আপনাদের খেয়ে বলি এর স্বাদটা কেমন হয়েছে। হুম, দারুণ যাকে বলে। সত্যি বলছি বন্ধুরা, যদি এক বাটি যদি কেউ পায় সে কিন্তু আরো এক বাটি চেয়ে খাবে। পিঠেগুলো মুখের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে যেন গলে যাচ্ছে। সুজি দিয়ে বানানো, বুঝতেই পারছেন কতটা নরম হবে। আপনারা একবার হলেও বাড়িতে বানান, কথা দিচ্ছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো আজকে ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করুন, শীতে যেন সবাই এইভাবে একবার পিঠে খেতে পারে। তো চলুন আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।